শেখ মুজিবের চাইতেও নিকৃষ্ট হচ্ছে তার মেয়ে। এক কাফন চোরার গল্প সেদিন আমি বলছিলাম জনসভার ভিতরে। কাফন চোর, এই কাফন চোরা মরে যাওয়ার সময় তার ছেলেদের বলল, আমাকে তো কেউ ভালো বলে না, এমন কাজ করবি যাতে আমার থেকে তোদেরকে ভালো বলে। কাফন চোর মরে গেল। এরপরে কাফন চোরার ছেলেরা চুরি করতেছে, কেউ আর বাপেরে ভালো কয় না। ও ছেলেরা বাপও চুরি করতে, এরাও চুরি করে। ছেলেরা মিটিং করলো যে বাপেরে তো কেউ ভালো কয় না, তো কি করা যায়? শেষ পর্যন্ত তারা এক কাজ করলো নতুন করে, শুধু কাফনই তারা চুরি করে না, কাফনটা চুরি করে লাশ তার গলায় দড়ি বান্ধিয়া গাছে ঝুলাইতে আরম্ভ করলো। লোকেরা বলা আরম্ভ করলো, এর থেকে তোর বাপ ভালো ছিল। ওর বাপে তো শুধু কাফন চুরি করেছে, ওর বাপে তো কোনো লাশ ঝুলায় রাখে না, এ শয়তানের তো লাশ ঝুলায় রাখলো। আজকে জাতীয় কথা বলতেছে, শেখ মুজিব তো তার মেয়ের মতো শাইখুল হাদিস গ্রেফতার করে নাই, মাদ্রাসা বন্ধ করে নাই, আলেমদেরকে অত্যাচার করে না। এ মুজিবের চাইতে নিকৃষ্ট বেহায়া তার মেয়ে।